প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। যারা মাধ্যমিক দিয়েছিলে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, তোমাদের প্রতীক্ষার অবসান হলো। আজ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি জানিয়েছেন 2025 সালে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার শিডিউল টাইম এবং যারা 2024 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছ তাদের ফল প্রকাশের তারিখ। তাহলে এসো আমরা দেখে নিই তিনি কি বলেছেন। 2025 মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার তারিখ ঘোষণা হলো। এর মধ্যেই দেখো আছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ। তাহলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে মে মাসেই। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, আগামী 2রা মে মাধ্যমিকের ফল প্রকাশ করবে মধ্যশিক্ষা পর্ষদ। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছ, মে মাসের 2 তারিখ, আজ হচ্ছে এপ্রিলের 25 তারিখ। তাহলে আর হাতে গোনা দিন কয়েকদিন, 7 দিনের মতো আছে। 7 দিন পরেই তোমাদের মাধ্যমিকের ফল প্রকাশ হবে। তারপর 8ই মে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শিক্ষা সংসদ ফল প্রকাশ করবে। তাহলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ মানে HS যারা পরীক্ষা দিয়েছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক 8 তারিখে 8ই মে, তা 2 মে মাধ্যমিক, তার 6 দিন পরেই 8 তারিখে হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ। তাহলে তোমরা বুঝে গেছো নিশ্চয়, আগামী 2 তারিখ অর্থাৎ মে মাসের 2 তারিখ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ, মে মাসের 8 তারিখ উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ, যারা 2024 সালে ফাইনাল পরীক্ষাগুলি দিয়েছ। এর সঙ্গেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন 2025 সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ 25 সালে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে তোমাদের পড়েছে ওখানে, ওই দিন থেকেই তোমাদের শুরু হবে মাধ্যমিক পরীক্ষা, শেষ হবে 24শে ফেব্রুয়ারি। তোমরা এই চ্যানেলে নজর রাখবে এবং তোমরা দেখে নিতেও পারো, আমি উচ্চ মাধ্যমিকের রুটিন দিয়ে দিয়েছি অলরেডি। 2025 সালে মাধ্যমিকের রুটিনটিও আমি দিয়ে দেবো, তোমরা চ্যানেলটি নজর রাখবে। তাহলে 2025 সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 14ই ফেব্রুয়ারি থেকে, শেষ হবে 24শে ফেব্রুয়ারি। ওই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 3রা মার্চ, অর্থাৎ 24শে ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শেষ হচ্ছে এবং 3রা মার্চ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তোমরা জানো এবছরই উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দেবে তাদের শেষ পরীক্ষা, এরপরে যারা দেবে তারা সবাই নতুন সিলেবাসে পরীক্ষা দেবে। পুরনো সিলেবাসের শেষ পরীক্ষা 2025 সালের এই 3রা মার্চ থেকে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। এরপরে নতুন সিলেবাসের নতুন সেমিস্টার পদ্ধতিতে দুটি ধাপে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে, যা শুরু হবে 2026 সাল থেকে। এখন যারা নতুন ইলেভেনে উঠবে তারা এই সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দেবে, সেটা তোমরা 25 সালেই দেবে ইলেভেনের ফাইনাল পরীক্ষা। তোমরা গিয়ে আবার 2026 সালে ফাইনাল পরীক্ষা দেবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক দেবে। তাহলে আরেকবার বলে দিই, 2রা মে মাধ্যমিক ফল প্রকাশ, 8ই মে উচ্চ মাধ্যমিক ফল প্রকাশ। 2025 সালে যারা মাধ্যমিক দেবে তাদের হচ্ছে 14ই ফেব্রুয়ারি শুরু, শেষ হবে 24শে ফেব্রুয়ারি। এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দেবে 3রা মার্চ শুরু, 18ই মার্চ শেষ হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছ ছাত্রছাত্রীরা। আজকের পর্ব এখানে শেষ করছি। ভালো থেকো সকলে।